8, ২০০ টাকা ৩ জন বালকের মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন প্রথম বালক পায় দ্বিতীয় বালকের চেয়ে ৬০ টাকা বেশি এবং তৃতীয় বালক প্রথম ও দ্বিতীয় বালকের চেয়ে ৪০ টাকা কম পায়। কে কত টাকা পাবে? আচ্ছা, তাহলে যেহেতু প্রথম বালক দ্বিতীয় বালকের চেয়ে ৬০ টাকা বেশি পাবে, তাহলে ধরি, তাহলে দ্বিতীয় বালক থেকে ধরবো, তাহলে দ্বিতীয় বালক ধরি, দ্বিতীয় বালক পায় কত টাকা? ক টাকা। তাহলে প্রথম বালক পায় ক এর চেয়ে ৬০ টাকা বেশি পাবে, তাহলে ক যোগ ৬০ টাকা। আচ্ছা, তাহলে তৃতীয় বালক পায়, বলছে কি ক এবং প্রথম ও দ্বিতীয় বালকের চেয়ে ৪০ টাকা কম, তাহলে প্রথম বালকের টাকা হচ্ছে এত যোগ দ্বিতীয় বালকের টাকা হচ্ছে এত, এর থেকে পায় কত টাকা কম? ৪০ টাকা কম, ঠিক আছে? দুজনের টাকা থেকে ৪০ টাকা কম পায়। তাহলে এটা করলে ক আর ক দুই ক, ৬০ থেকে ৪০ গেলে থাকে প্লাসের ২০। তাহলে তৃতীয় বালক পায় দুই ক প্লাস ২০ টাকা, ঠিক আছে? তাহলে এখন প্রশ্ন মতে এই তাদের তিনজনের টাকা মোট টাকা হচ্ছে কত টাকা? এই ২০০ টাকা, ঠিক আছে? তাহলে ক যোগ ক যোগ ৬০ যোগ হচ্ছে কত? দুই ক যোগ হচ্ছে ২০ সমান হচ্ছে কত? এই ২০০। তাহলে ক ক আর দুই ক মিলে হচ্ছে কত? চার ক। ৬০ আর ২০ কত? ৮০, ইকুয়াল টু হচ্ছে ২০০। তাহলে চার ক ইকুয়াল টু হচ্ছে ২০০ বিয়োগ ৮০। তাহলে ক ইকুয়াল টু হচ্ছে ২০০ থেকে ৮০ গেলে ১২০ আর ভাগ হচ্ছে ৪, তাহলে হচ্ছে ৩০। তাহলে ক হচ্ছে ৩০। তার মানে দ্বিতীয় বালক পায় কত টাকা? ৩০ টাকা। তাহলে প্রথম বালক পায় কত? ক যোগ ৬০ সমান হচ্ছে কত? ৩০ যোগ ৬০ সমান হচ্ছে কত টাকা? ৯০ টাকা। আর তৃতীয় বালক পায় কত? দুই ক যোগ ২০ সমান হচ্ছে দুই ইন্টু ৩০ যোগ হচ্ছে ২০, সমান হচ্ছে ৮০ টাকা, ঠিক আছে? ৯০, ৮০, ৭০, ১২০। তো এটাই হচ্ছে আনসার। তাহলে যে দেখেন প্রথম বালক, দ্বিতীয় বালক আর তৃতীয় বালকের টাকাটা সিরিয়ালভাবে লিখি। প্রথম বালক ৯০, দ্বিতীয় বালক ৩০, তৃতীয় বালক ৮০। এটাই হচ্ছে আনসার।